এই যে মহারানী, রান্নাটা হলো নাকি এখনো খুন্তি নেড়েই যাচ্ছ? হ্যাঁ, আর একটু বাকি আছে মা, এক্ষুনি হয়ে যাবে। বাকি এখনো বাকি? আমার মেয়েটা সেই কখন থেকে পেটে খিদে নিয়ে বসে আছে, আর তুই বলছিস কিনা এখনো রান্না হওয়ার বাকি আছে। হ্যাঁ রে, তোকে কত করে বলি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, তুই কি একদিনও আমার কথা শুনতে পাস না নাকি? প্রতিদিনই তো তাড়াতাড়ি উঠি মা, সেই ভোর 5টায় উঠে বাড়ির সব কাজ করি। এত বড় সাহস তোর, আমার মুখে মুখে কথা বলিস? হ্যাঁ রে, তুই কি সাপের পাঁচ পা দেখেছিস রে? একদম কোনো কথা বলবি না খাবার নিয়ে, তাড়াতাড়ি আমার ঘরে আয়। আমার মেয়েটা যে খিদে মরে যাচ্ছে। শেফা হলো শুটকির সৎমা। বেশ কিছুদিন আগে মিচকে শিয়াল শেফাকে বিয়ে করে আনে। শুটকির মা মারা যাওয়ার পর বেশ কিছুদিন পর মিচকে শিয়ালও মারা যায়। এরপর থেকে শেফা শিয়ালিনী শুটকিকে বেশ অত্যাচার করতে থাকে। মা, এই যে তোমাদের খাবার, খেয়ে নাও তাড়াতাড়ি। এতক্ষণ পর খাবার নিয়ে এলি। তোকে যে আমি বলি খালি পেটে থাকলে আমার পেটে ব্যথা করে, সেটা কি তোকে আমার রোজ রোজ মনে করিয়ে দিতে হবে? তোর মাথায় কি কিচ্ছু থাকে না রে? মা, কাকে কি বলছো? ওর মুখের মতো ওর মাথাটাও কালো কুচকুচে, তাই তো ওর মাথায় কিচ্ছু থাকে না। তুই ঠিকই বলেছিস, মুখটা দেখতে কুচকুচে, একবার দেখলে তাকাতেই আর ইচ্ছে করে না। ইয়াক থু, আমাকে মোটেও বিশ্রী দেখতে নয়। আমার মা বলতো আমাকে ওই আকাশের তারার মতো দেখতে। হ্যাঁ রে, তোকে দেখতে ওই আকাশের আমাবস্যার চাঁদের মতো। এরকম করে কিছুদিন কেটে যায়। একদিন শুটকি পুকুর ঘাটে বাসন মাজতে আসে। আজ আমার মা নেই বলে এই কাজগুলো মুখ বুজে করতে হয়। সবকিছু করার পরেও ওরা আমাকে কত কথা শোনায়, কত অপমান করে। যদি আজ আমার মা বাবা বেঁচে থাকতো তাহলে আমায় কোনো কথা শুনতে হতো না, আর এসব কাজও আমার করতে হতো না। আমার যে আর এইসব ভালো লাগে না মা বাবা, তোমরা কেন আমাকে তোমাদের সাথে করে নিয়ে গেলে না? আমার যে খুব কষ্ট হচ্ছে। চুটকি কালো হওয়ার কারণে তাকে কেউ পছন্দ করত না, আর তার সৎ মা আর সৎ বোন মিলে তাকে অনেক অত্যাচার করত, নানা রকমের কথা শোনাতো। এই চুটকিকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। সম্পর্কে তো ও আমার বড় মেয়ে। প্রতিবেশীরা বলে আমি নাকি ওকে অত্যাচার করি। তা অত্যাচার করব না তো কি করব? ও আমার সৎ মেয়ে, আমি ওকে কখনোই নিজের মেয়ের মতো ভাবতে পারবো না। ও এই বাড়িতে থাকলে আমাকে ওকে ঘর দিতে হবে, খাবার দিতে হবে। এইসব আমি কোথা থেকে পাবো? সুযোগ পেলেই ওকে আমি বাড়ি থেকে বের করে দেব। বাবা মা, আমার যে তোমাদের কথা খুব মনে পড়ছে, তোমরা যে আমাকে কেন নিয়ে গেলে না? ভগবান, তুমি আমাকে আমার বাবা মার কাছে নিয়ে যাও। আমার যে আর এই পৃথিবীতে একা ভালো লাগছে না, আমি যে মা বাবার সাথে থাকতে চাই। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন শুটকি শেফার প্রিয় গাছটিতে জল দিচ্ছিল। তখন শেফা এসে দেখে শুটকি গাছে অনেক জল দিয়ে ফেলেছে, আর এ কারণে শেফা শুটকিকে অনেক কথা শোনায়। এ কি রে, তুই আমার পছন্দের গাছটাকে জল দিয়ে মেরে ফেলতে চাস?
তুই তো খুব খারাপ হয়ে গেছিস।
তোকে আর এই বাড়িতে রাখা যাবে না, তুই একটা ডাইনি, তুই আমার গাছটাকে মেরে ফেলতে চাচ্ছিস? কোন দিন যেন আমাকে আর আমার মেয়েটাকেও তুই মেরে ফেলবি। তুই এই বাড়ি থেকে বের হয়ে যা। আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর এমন কাজ করব না। আমি বুঝতে পারিনি, ভুলে হয়তো তোমার গাছে জল বেশি দেওয়া হয়ে গেছে। এমনটা আর হবে না মা। না, আমি তোর কোনো কথাই শুনতে চাই না। তুই এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি, আর কোনোদিনও এই বাড়িতে ফিরে আসবি না। এরপর শুটকি বাড়ি থেকে বের হয়ে আসে এবং সে এই পুকুর পাড়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। তখন সেখানে একটি পরী আসে। কি হয়েছে শুটকি, তুমি এখানে কাঁদছো কেন? কে তুমি? তুমি আমার নাম জানলে কি করে? আমি হলাম পরী, আমি সব জানি। এবার বলো তুমি এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন? তখন শুটকি পরীকে সবকিছু খুলে বলে। সবকিছু শোনার পর পরী, তুমি কেঁদো না শুটকি, এই নাও, আমি তোমাকে এই সাবানের পুকুরটা দিলাম। এই পুকুরে তুমি যে সাবানগুলো দেখছো, এগুলো হলো জাদুর সাবান। এই সাবান দিয়ে স্নান করলে তুমি মুহূর্তের মধ্যেই সুন্দর হয়ে যাবে। তোমাকে ধন্যবাদ পরি। এখন তাহলে আমি আসি। এরপর শুটকি সেই পুকুর থেকে একটা সাবান নিয়ে গায়ে লাগাতে সে সুন্দর হয়ে গেল।